নমস্কার। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাকে বলতে চাইবো সেটা হচ্ছে যে বহু মানুষের মধ্যে একটা বিশেষ ধরনের ইতস্তত বোধ বা বলতে পারেন একটা ভয় কাজ করে। তো বিভিন্ন রকমের ভয় আমাদেরকে আমাদের জীবনে উন্নতি করতে বাধা দেয়। তো সেই সমস্ত ভয়ের মধ্যে একটা ভয় যেটা নিয়ে আমি আলোচনা করতে চাইবো সেটা হচ্ছে, অনেকে এটা চিন্তা করেন যে সেই ব্যক্তিকে কেমন দেখাচ্ছে, মানে তার পার্সোনাল অ্যাপিয়ারেন্স কীরকম, তাকে কীরকম দেখাচ্ছে বাইরে থেকে, বাহ্যিক দিক থেকে কেমন তাকে দেখাচ্ছে। এটা একটা বিষয় যেটা নিয়ে অনেক মানুষ একটু লজ্জা অনুভব করেন, একটু হেজিটেশন ফিল করেন যে কেমন দেখাচ্ছে আমাকে, আমাকে ভালো লাগছে তো, লোকে আমাকে ভালো বলবে তো, বা আমাকে ওই স্ট্যান্ডার্ডের মনে হচ্ছে তো। তো আমি আপনাকে একটা জিনিস বলি শুনুন, যদি এরকম কোনো ফিলিংস আপনার হয় মনের মধ্যে যে লোকে আপনাকে নিয়ে কী ভাববে, আপনাকে কেমন দেখাচ্ছে, বা আপনার ড্রেস কোড ঠিকঠাক আছে কি না, স্ট্যান্ডার্ড লেভেলের আছে কি না, তো প্রথমত এরকম ধরনের যে একটা মনের মধ্যে ইতস্তত ভাব বা ভয় বা মনের মধ্যে শঙ্কা, এই যে জিনিসগুলো যেগুলো চলছে, যদি আপনি সেগুলোকে ঠিক করতে চান, আপনাকে প্রথমত একটা জিনিস বুঝতে হবে যে আপনি যদি ক্রমশ এগুলোকে নিয়ে বেশি ব্যস্ত হয়ে ওঠেন, বেশি চিন্তা করেন, তাহলে কিন্তু এই সমস্যাটা ঠিক হবে না, উল্টে এটা আরও বেড়ে যাবে। এটা আমি বহু মানুষের মধ্যে লক্ষ্য করেছি যারা এটা ফিল করেন যে তাকে পার্সোনালি কেমন লাগছে, দেখতে ঠিকঠাক লাগছে তো, মানে দেখতে অড লাগছে না তো, দেখতে হাস্যকর লাগছে না তো, তার পোশাকটা ঠিক আছে তো, তার হেয়ার স্টাইলটা ঠিক আছে তো, রাইট? তো আমি আপনাকে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনি এগুলোকে নিয়ে বেশি দুশ্চিন্তা করেন, বেশি উদ্বিগ্ন হয়ে ওঠেন, তাহলে কিন্তু এর সমাধান নেই বলতে পারেন, উল্টে আরও সমস্যাটা বেড়ে যাবে। তার কারণ হচ্ছে আপনি বিষয়টাকে দেখছেন ভুল দৃষ্টিভঙ্গি দিয়ে। আমরা জানি যে যে কোনো জিনিস যখন আমরা সঠিকভাবে বুঝে উঠতে পারি না, তখন কিন্তু আমাদের কাছে কনফিউশনটা বাড়ে, সমস্যাটা তখন কিন্তু বেশি সৃষ্টি হয়। তো যদি সমাধান করতে চান তাহলে আপনাকে এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে যে শুধুমাত্র কেমন দেখাচ্ছে আমাকে, আমাকে যদি কেউ নিয়ে হাসে বা কেউ যদি ব্যঙ্গ করে বা আমাকে যদি খুব খারাপ দেখায়, এইরকম ধরনের চিন্তাভাবনায় সময় না দিয়ে আপনি একটা কাজ করুন, আপনি নিজেকে একটু ইমপ্রুভ করার চেষ্টা করুন। আপনার যে অ্যাপিয়ারেন্স, আপনার যে বাহ্যিক রূপ, আপনার যে হাবভাব, সেগুলোর আপনি ইমপ্রুভ করার চেষ্টা করুন, কারণ এটা আপনার হাতে, ঠিক না? তো আপনি চাইলে আপনি যদি মনে করেন কোনো বিউটি পার্লারে যাবেন, বিউটি পার্লারে যান, কোনো সেলুনে যান, যেটা আপনার জন্যে ঠিক মনে হচ্ছে আপনি সেখানে যান, নিজেকে একটু ঠিকঠাক করে নিন যদি কোনো জায়গায় দরকার পড়ে। আপনার জামা কাপড় ভালো পরার চেষ্টা করুন, ভালো পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা, এবং সবসময় যে নতুন পোশাক পরতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? আমি বলতে চাইছি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা এবং দেখবেন যদি একটু ইস্ত্রি করা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা, যেটাতে আপনি একটু বেটার ফিল করবেন, এই ধরনের অ্যাকশন আমি বলতে চাইছি আপনাকে অ্যাকশন স্টেপস, যে এই অ্যাকশনগুলো আপনি নিতে পারেন শুধুমাত্র চিন্তা না করে, ভয় না পেয়ে, দুশ্চিন্তা না করে বা এম্বারাসমেন্ট ফিল না করে আপনি সেটা করতে পারেন। আপনি একটা বিউটি পার্লারে যান, আপনি একটা সেলুনে যান, আপনি ভালো জামা কাপড় পরার চেষ্টা করুন, ইস্ত্রি করা জামা কাপড় পরার চেষ্টা করুন, ভালো জুতো পরার চেষ্টা করুন, ঠিক আছে? এবং আপনি একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে এই সব কিছুর থেকে ঊর্ধ্বে যে জিনিসটা, সেটা হলো যে যে ব্যক্তিরা আপনাকে ভালোবাসবেন, যারা আপনাকে ভালোবাসবেন তারা কিন্তু আপনাকে আপনার পোশাকের জন্য ভালোবাসবেন না, তারা আপনাকে ভালোবাসবেন আপনার চিন্তাভাবনা, আপনার কথাবার্তা এবং আপনার ব্যবহারের কারণে। আপনি কীরকম ব্যবহার করেন তাদের সাথে, আপনি কীরকম আচরণ করেন, কীরকম আপনার চিন্তাভাবনা, কীরকম ধরনের কথাবার্তা বলেন, এই সব কিছুর উপরে কিন্তু আপনাকে ভালো লাগাটা ডিপেন্ড করছে তাদের কাছে যারা আপনাকে ভালোবাসেন। ইনফ্যাক্ট আপনাকে অনেকে দেখবেন জাস্ট ভালোবাসেন আপনি যেরকম আছেন সেই অবস্থাতেই। তো এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনার যেটা করা উচিত সেটা হলো আপনার পক্ষে যেগুলো করা সম্ভব সেগুলো, আপনার ক্যাপাসিটির ঊর্ধ্বে গিয়ে নিজেকে প্রেশারে রেখে, চাপে রেখে শুধুমাত্র আপনাকে একটু উন্নত দেখানো, একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখানো, একটু হাই স্ট্যাটাস হাই স্ট্যান্ডার্ড লেভেলে দেখানোর চেষ্টা করা, নিজের ক্যাপাসিটির বাইরে গিয়ে নিজেকে প্রেশারে রেখে নিজেকে নিজের নিজের প্রবলেম ক্রিয়েট করে, don't do that, right? আমি বলতে চাইছি আপনার পক্ষে যেগুলো করা সম্ভব সেগুলো আপনি করুন, তার মধ্যে ছোট ছোট এই কাজগুলো করতে পারেন যেগুলো বললাম। আর যারা আপনাকে ভালোবাসেন না বা যারা আপনাকে পছন্দ করেন না, আপনি যতই নিখুঁত সেজে আসুন বা যতই ভালোভাবে আপনি সেজে গুজে আসুন, আপনাকে কিন্তু মনে রাখবেন যে তারা কিন্তু দেখে খুব একটা খুশি হবেন না বা আনন্দ পাবেন না, তাই না? আপনি ভালো থাকলে তাদের আনন্দ নেই, তাদের আনন্দ হচ্ছে আপনি খারাপ থাকলে। আপনি ভালো পোশাক, জামা কাপড়, জুতো এসব পরে থাকলে কিন্তু তারা আনন্দ পাবেন না। তারা আনন্দ পাবেন আপনি যদি ছেঁড়া জামা পরেন, আপনি যদি কষ্টে থাকেন, ছেঁড়া জুতো পরেন, কষ্টে জীবন কাটান, তখন হয়তো তারা তারা মনে আনন্দ পাবেন, কেন তারা ওইভাবেই আপনাকে দেখতে চান, যারা আপনাকে ভালোবাসেন না বা যারা পছন্দ করেন না। তো যারা আপনাকে পছন্দ করেন না তারা আপনি কি ড্রেস পরলেন, কতটা ভালো লাগছে না লাগছে, তাদেরকে নিয়ে চিন্তা করে লাভ নেই। যদিও এরকম কোনো ব্যক্তি যারা আপনাকে পছন্দ করে না আপনার প্রশংসা করছে, হতে পারে সেটা আপনাকে উপরে উপরে আপনার প্রশংসা করছে দেখানোর জন্যে, মন থেকে নয়। যারা মন থেকে আপনাকে ভালোবাসেন তারা কিন্তু আপনি যে অবস্থায় আছেন সেই অবস্থাতেই ভালোবাসবেন। আপনি আপনার দিক থেকে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার পক্ষে যেটা করা সম্ভব কমফোর্টেবলি, খুব বেশি প্রেশার ক্রিয়েট করে কিছু না, কমফোর্টেবলি যেগুলো করা সম্ভব সেই সমস্ত কাজগুলো করুন। আর সেগুলোর মধ্যে যেগুলো আমি বললাম, আপনি চাইলে এগুলো করতে পারেন এবং সবসময় চেষ্টা রাখবেন, চেষ্টা করবেন যে আপনি নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, নিট অ্যান্ড ক্লিন রাখার, এবং আপনার কথাবার্তা, চিন্তাভাবনা, আপনার আচার আচরণ এগুলোকে ডিসিপ্লিন করা। আর যদি এই জায়গাগুলো আপনি ঠিক করতে পারেন, আপনি দেখবেন আপনার যে ধরনের পোশাক পরছেন বা যে ধরনের গ্রুমিং করছেন আপনি, সেটা কিন্তু খুব হাইফাই না হলেও যথেষ্ট ভালো, যথেষ্ট বলতে পারেন accepted, well accepted in the society. আর যে সোসাইটি আপনাকে আপনার কমফোর্টেবল জোন থেকে আপনার ক্যাপাসিটির বাইরে আপনাকে যেতে বাধ্য করছে বারবার, কমফোর্টেবল জোন থেকে আপনাকে আনকমফোর্টেবল রিস্কি জোনে শুধুমাত্র নিজেদের স্ট্যাটাসকে শো অফ করার জন্যে আপনাকে ইনফ্লুয়েন্স করছে, আপনি চাইলে সেই সোসাইটি থেকে নিজেকে একটু দূরে রাখতে পারেন, ঠিক আছে? কারণ আসল শান্তি, প্রকৃত আনন্দ, শান্তি, সেটা কিন্তু বাইরের বাহ্যিক জগতে নেই, সেটা আছে আমাদের ভেতরের জগতে। তো বাহ্যিক যে রূপ, সেই বাহ্যিক রূপটা পরে আসছে, আগে আপনার আভ্যন্তরীণ যে আপনার প্রকৃত অবস্থা, আপনার প্রকৃত রূপ, আভ্যন্তরীণ রূপ, আপনার নিজের যে প্রকৃত পরিচয়, আইডেন্টিটি, সেই ব্যাপারটা যখন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে, সেই জায়গাটা যখন আপনি ক্লিয়ার থাকতে পারবেন, তখন বাইরে আপনাকে কীরকম দেখাচ্ছে না দেখাচ্ছে সেটা অতটা আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। ইভেন আপনাকে আস্তে আস্তে যখন মানুষ বুঝতে পারবেন, তখন দেখবেন তারাও বুঝতে পারবেন যে আপনি আসলে যেরকম আছেন সেভাবেই আপনাকে সুন্দর দেখায়। তারা যেভাবে আপনাকে বানাতে চাইছে সেভাবে তাদের মতো আপনি হবেন, আপনার মতো নন। আর আপনি সুন্দর আপনার মতো যখন থাকবেন তখনই, রাইট? জাস্ট একটা টেক হোম মেসেজ হচ্ছে এটাই যে কখনো এটা নিয়ে বেশি এম্বারেস ফিল করবেন না যে আপনাকে কেমন দেখাচ্ছে, লোকে কি ভাববে, আপনার পোশাক আশাক ঠিক আছে কিনা, আপনার স্ট্যান্ডার্ড লেভেল ঠিক আছে কিনা। আপনার স্ট্যান্ডার্ড ঠিক আছে না নেই সেটা প্রাথমিকভাবে আপনি ডিসাইড করবেন যে আপনার চিন্তাভাবনা স্ট্যান্ডার্ড ঠিক আছে কিনা, আপনার দৃষ্টিভঙ্গি স্ট্যান্ডার্ড ঠিক আছে কিনা, আপনার কথাবার্তা, আপনার আচার আচরণ এগুলো স্ট্যান্ডার্ড ঠিক আছে কিনা, সেগুলোর মধ্যে দিয়ে।
আর যখন এই জায়গাগুলো ঠিক থাকবে তখন আপনার যে ধরনের পোশাক অলরেডি আপনার কাছে আছে, যেগুলো অনেক দিন ধরে হয়তো আপনি ব্যবহার করেননি, যেগুলো যথেষ্ট ভালো, আমি কি বললাম একটু আগে যে সবসময় যে আপনাকে নতুন পোশাক কিনতে হবে তার কোনো মানে নেই। আপনার বাড়িতে, আপনার আলমারিতে অনেক পোশাক জামা কাপড় আছে যেগুলো হয়তো সেইভাবে আপনি ব্যবহার করেন না, অনেক দিন ধরে পড়ে আছে, সেগুলো একটু খুঁজে দেখুন, সেগুলোকে একটু ইস্ত্রি করুন, পরিষ্কার পরিচ্ছন্ন করুন, ইস্ত্রি করুন, পরে দেখুন, সেটা আপনি ট্রাই করতে পারেন। মানে আমি বলতে চাইছি যে আপনাকে আলাদা করে টাকা খরচা করে যে সবসময় নতুন নতুন দামি দামি পোশাক কিনতে হবে লোককে দেখানোর জন্যে বা স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্যে, সেটা দরকার নেই, রাইট? হতে পারে আপনার কাছে অলরেডি অনেক ভালো ভালো পোশাক আছে, আপনি সেগুলোকেও ব্যবহার করতে পারেন। তো ভেতরকার যে জ্ঞানটা সেটা যদি আপনার থাকে তাহলে বাইরের যে বিষয়গুলো সেগুলো আপনাকে অতটা ডিস্টার্ব করতে পারবে না, রাইট? তো হয়তো এই ছোট্ট ভিডিওর মধ্যে এত কিছু বলা সম্ভব না, এটা একটা বিশাল বড় একটা ব্যাপার। তো এইগুলোর উপরে আমি একটা স্পেশাল একটা একটা ফর্মাল ট্রেনিং করাই, ক্লাস করাই এগুলোর উপরে অনলাইনে পুরোপুরি। যদি আপনি আমার ক্লাসে যুক্ত হয়ে থাকেন তাহলে আর বলার কিছু নেই, আপনি জানেন যে আমি কি বলতে চাইছি বা কি ধরনের কালচার আমি সৃষ্টি করতে চাই সবসময় এবং কি কালচার মেনটেন করি এবং আমার মেন টার্গেটটা কী, কী ধরনের সোসাইটি আমি ক্রিয়েট করতে চাইছি বা কী ধরনের লাইফস্টাইল আপনাকে বেটার লাইফ এক্সপিরিয়েন্স দিতে পারে, সেটা হয়তো আপনি জানেন যদি আপনি আমার স্টুডেন্ট হয়ে থাকেন। আর যদি আপনি এখনও আমার ক্লাস না করে থাকেন, না জয়েন করে থাকেন আমার অনলাইন প্রোগ্রামে, অবশ্যই জয়েন করবেন। তো দেখুন ভিডিওর নিচে আমি চেষ্টা করব ডিটেলস দিয়ে দেওয়ার, সেখানে আপনি দেখতে পেয়ে যাবেন বা আপনি কমেন্টে লিখবেন, সেখানেও আমি চেষ্টা করব যে যদি আপনাকে ইনফরমেশান দেওয়া যায়। তো টোটালি অনলাইন প্রোগ্রাম জয়েন করবেন, আপনার কমফোর্টেবল জায়গা থেকে আপনি ক্লাস করতে পারবেন এবং সেই সমস্ত জিনিসগুলো আপনি জানতে পারবেন যেগুলো হয়তো অনেক আগে জেনে যাওয়া উচিত ছিল। সেই সমস্ত সমস্যাগুলো যেগুলো আপনাকে অনেক দিন ধরে ডিস্টার্ব করছিল, হতে পারে সেগুলো আগামী দিনে আপনাকে ডিস্টার্ব করতে আর পারবে না, কেননা আপনি অনেক কিছু জিনিস অনুভব করতে পারবেন যেগুলো অবশ্যই আপনার অনুভব করা দরকার আছে, আর দেরি করা উচিত না, রাইট? তো সেগুলোই আমি চেষ্টা করি আমার অনলাইন ক্লাসের মাধ্যমে। তো যদি আপনি জয়েন না করে থাকেন অবশ্যই চেষ্টা করবেন একবার জয়েন করে দেখুন, ঠিক আছে? একবার জয়েন করলে বুঝতে পারবেন আমি কেন বলছি আপনাকে, আপনি ফিল করতে পারবেন যে আপনি কতটা বিশেষ, কতটা স্পেশাল এবং আপনি আগামী দিনে কতটা উন্নত স্তরে নিজেকে নিয়ে যেতে পারবেন কিছু সিম্পল জিনিস জানা এবং সেগুলোকে প্র্যাকটিস করার মাধ্যমে। সেই কালচার, সেই প্রসেস, সেই ডিসিপ্লিন, সেই সেই সমস্ত অ্যাকশন স্টেপস যেগুলো আপনাকে দেওয়া হবে, যেগুলোর মধ্যে আপনি থাকবেন, যখন তার মধ্যে আপনি নিজেকে আস্তে আস্তে আপনি নিজেকে নিজেকে ইমপ্রুভ করার সুযোগ পাবেন, আপনার আপনার কোয়ালিটিটা একটু আলাদা হবে, এটা আশা করছি আমি। আপনার আশপাশে যারা আছেন তাদের থেকে আপনি একটু আলাদা হবেন, এটা আমি আশা করছি, রাইট? তো চলুন আজকে এখানে আমি শেষ করছি। যদি আপনি আমার এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যেখানে আপনি আমাকে দেখছেন, যদি আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল এর সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরে ভিডিওসগুলো আরও দেখতে পাবেন। যদি ফেসবুক পেজে দেখেন, পেজটা ফলো করে দেবেন অবশ্যই, এবং এই ভিডিওটা অন্যদেরকে শেয়ার করবেন, তারাও কিছু জিনিস জানার সুযোগ পাবেন। কারণ আগামী দিনে আরও অনেক বিষয়ে আমার আলোচনা করার ইচ্ছা আছে। তো যুক্ত থাকুন, ভালো থাকুন, এটাই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।